গিদালপাড়ায় প্রায় পৌনে এক কিলোমিটার রাস্তা জঙ্গল ঝাড়ে আচ্ছন্ন, যাতায়াতে চরম অসুবিধা। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গিদালপাড়া এলাকায় প্রায় পৌনে এক কিলোমিটার রাস্তা এখন জঙ্গল ঝাড়ে ঢেকে গিয়ে একেবারে চিকন হয়ে পড়েছে। ক্রান্তি টু ওদলাবাড়ি প্রধান রোড এই পথটি এলাকাবাসীর অন্যতম যাতায়াতের রাস্তা। দীর্ঘদিন ধরে রাস্তার দুপাশে গজিয়ে ওঠা জঙ্গল ও ঝোপঝাড় এখন এতটাই বেড়ে উঠেছে যে পথচারী ও যানবাহন চলাচল করা কঠিন হয়ে পড়েছে। ইতিমধ্যেই বেশ কিছু ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। পাশেই রয়েছে রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ উচ্চ বিদ্যালয়। প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে অসংখ্য ছাত্রছাত্রী। শুধু তাই নয়, গিদালপাড়ার কাছেই অবস্থিত একটি চা ফ্যাক্টরি, যেখানে বহু মহিলা কর্মী প্রতিদিন পায়ে হেঁটে কাজে যান। এই অবস্থায় প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। স্থানীয় বাসিন্দারা বলেছেন, রাস্তাটি সবার প্রয়োজন, তাই এটাকে পরিষ্কার ও সচ্ছল রাখা অত্যন্ত জরুরি। রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কর্মরত শ্রী নিকুঞ্জ মোহন রায় সহ আরও অনেকে প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। তাদের দাবি, যদি দ্রুত জঙ্গলঝাড় পরিষ্কার না করা হয় তবে যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় দুর্ঘটনা। স্থানীয়দের আশা, প্রশাসন দ্রুত এই রাস্তার জঙ্গলঝাড় পরিষ্কার করে রাস্তাটিকে আবারও আগের মতো চলাচলযোগ্য করবে, যাতে এলাকাবাসী নিরাপদ যাতায়াত নিশ্চিত হয়। আপনারা দেখতেছেন M H news India.
আচ্ছা কাকু, বলছিলাম এখানে কি হয়েছে?
এখানে না কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, কারণ আমাদের এখানে পকেট রোড তো, এখানে বের হইতে আমাদের অসুবিধা হয়।
আচ্ছা।
এদিকে গাড়ি ঘোড়া বা টোটো ফোটো বিভিন্ন রকম যানবাহন চলতেছে। তো এখন এমন অবস্থা, আমাদের রাস্তা তো দুদিকে মানে ছোট হয়ে গেছে।
আচ্ছা, মানে কি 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 দিয়ে ছোট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এখানে ঝাড় জঙ্গল গাছ গাছরা নানা রকম উঠছে তো, তো এটা যাতে মানে প্রশাসন বা মানে আমাদের অঞ্চল বা কোথা থেকে যে একটা ইয়ে আছে সেটাকে যাতে পরিষ্কার করলে ভালো হয়।
আচ্ছা।
এখন বিভিন্ন ধরনের স্কুলের সময় আমাদের স্কুলের এখানে বাচ্চারা যাতায়াত করে, সামনে একটা ফ্যাক্টরি আছে, সেখানে মহিলারা হেঁটে বা এইদিকে যায়। এখন এমন চাপা হয়ে গেছে, পরবর্তীতে মানে গাড়ি ঘোড়া মানে গাড়ি ঘোড়া বা মানুষ চলার মতো রাস্তা মানে অযোগ্য হয়ে পড়ে গেছে। দুই দিকে ঝাড় জঙ্গল এমনভাবে হয়ে গেছে, তাতে তিন ফুট তিন ফুট করে দুই দিকে চাপা হয়ে গেছে। হ্যাঁ, সেটা যাতে প্রশাসনের কাছে আমাদের বক্তব্য, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি একটু পরিষ্কার করলে ভালো হয়। দুদিকে ঝাড় জঙ্গল যেটা আছে সেটাকে কেটে মানে ফেলানো সব থেকে ভালো আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিকুঞ্জ মোহন রায়।
আর এই এলাকাটা কোন এলাকা?
আমার এখানে উত্তর উত্তর মাঝগ্রাম গিদালপাড়া, রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের এলাকার মধ্যে পড়ে। আর এই জায়গাটা হচ্ছে গিদালপাড়া। হ্যাঁ,
আচ্ছা, রাস্তাটা মোটামুটি কতখানি এরকম জঙ্গল আছে এখান থেকে?
এখান থেকে পাঁচশো ছশো কিলোমিটার হবেই, মানে পাঁচশো মিটার আর কি, হ্যাঁ হাফ কিলোমিটার বেশি হবে, মানে ওই ব্রিজ পর্যন্ত করলেও হবে আর কি।
পাঁচশো মিটার। পাঁচশো মিটার, মানে হাফ কিলোমিটার হবে। আচ্ছা আচ্ছা
ওই সামনে এখান থেকে যে একটা ব্রিজ দেখা যাচ্ছে না, সেটা করলে হবে।
আচ্ছা
হ্যাঁ, এটাকে মানে তাড়াতাড়ি যাতে প্রশাসনের কাছে বা অঞ্চল থেকে যে করে হোক সেটাকে পরিষ্কার করলে ভালো হয়, নাহলে এরপরে আবার হয়তো আরো হ্যাঁ এড়ানো যাবে আর কি।
আচ্ছা, ঠিক আছে। অনেক দুর্ঘটনা থেকে এড়ানো যাবে তাহলে।
হ্যাঁ, এই জন্য আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি যাতে তাড়াতাড়ি পরিষ্কার করলে ভালো হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
তো কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কি করে যে রাত্রেবেলা ওই যে ওনার বাড়িতে গেছিলো খাওয়ার সময়, এখানে কি করে যে হলো তা মানে হ্যাঁ কীর্তন ছিল, অনুষ্ঠান বাড়ি গেছিলো।
একটা কীর্তন ছিল।
আচ্ছা
তারপরে আসার সময় বাইক ধরে যাচ্ছে, আর একটা টোটো দিক থেকে আসে। এবার রাস্তার মাঝখানে এত জঙ্গল ঝাড়, মানে লোকটা কিছুতে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এবার যে এখন ওরা কিভাবে আসে কি তা তারা বলতে পারতেছি না। তো দেখি এখন যাবো, হতেও পারে, হতেও পারে, হচ্ছে।
তাহলে এরকম তো আরো দুর্ঘটনা হতে পারে নাকি? আচ্ছা,
হ্যাঁ, দুই পাশেই জঙ্গল, দুই পাশের জঙ্গল।
তা আপনারা এখন কি যাচ্ছেন যে এই জঙ্গল জঙ্গলগুলো সাফ করতে?
হ্যাঁ, জঙ্গলগুলোকে এখন সাফ করো, এটা পরিষ্কার পরিষ্কার করো, কারণ আমাদের তো অঞ্চল আছে, অঞ্চলের থেকে একটু যোগাযোগ করো।
আপনার নাম?
আমাদের নাম সুভাষ রায়,
এটা এলাকাটা কোন এলাকা?
গিদালপাড়া, রাজানা গিদালপাড়া।